নমস্কার, কেমন আছেন সবাই? পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। তো সবাই ভালো আছে কথাটা বললে হয়তো ঠিক হবে না, কারণ বাবার শরীরটা না খারাপ, কারণ যখন তখন আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়ছে। তো ডাক্তার দেখানো হচ্ছে, তারপর দেখা যাক কী হয়। তো সেই নিয়ে একটু মানে মন মেজাজটা ঠিক নেই, যে অসুস্থ বলতে যখন তখন মাথা ঘোরাচ্ছে, যখন তখন মানে কেমন হয়ে যাচ্ছে শরীরটা। তো এইসব নিয়ে ডাক্তার দেখানো হচ্ছে। আমরা কার্ডিওলজিস্ট দেখিয়েছি, কার্ডিওলজিস্ট আবার সাজেস্ট করেছে নিউরোলজিস্ট দেখানোর জন্য। তো এইসব নিয়ে একটু টেনশানে বেশি আছি, আর এমনিতেই মোটামুটি সবাই ভালো আছে। তো চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করি। আর এই যে সকাল সকাল স্নান শেষ করে চলে এসেছি, তারপর আমি এই যে মাথাটা চিরুনি করে সিঁদুরটা ছুঁয়ে নিলাম, তারপর পুজোটা করব। আর কালকে ভিডিও দিতে পারিনি কেন বলুন তো, কালকে আমাদের এখানে এমনভাবে মাইক বাজছিল, তো তার জন্য ভয়েস ওভারই দিতে টাইম পাইনি। আর আমি ভয়েস ওভার সাধারণত বিকেলবেলায় টাইম পাই, যখন দোকানে বসি তখনই ভয়েস ওভারটা দিই, এডিটটাও তখনই করি। তো সেই জন্যই দুদিন ভিডিও দিতে পারিনি, দুদিন ধরে এখানে মাইক চলছিল এত জোরে। আর এটা ছিল বৃহস্পতিবার দিনের ব্লগ, মানে আগের বৃহস্পতিবার দিনের ভিডিও। তো এই যে তো স্নান করে এসে তারপর পুজোটা দিয়ে দিলাম। তো আর কেমন বৃহস্পতিবার পুজো করি সেটা অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে দুটোখানি, তো তাই দিলাম না কেমন করে পুজো করি। পুজোটা করে নিয়ে তারপরে এই যে কর্পূরটা জ্বালিয়েছিলাম, তো সেটা সারা বাড়ি ঘুরিয়ে নিয়ে এলাম। আর সারা বাড়ি বলতে ওই পেছনের দিকটা আর ঘোরাইনি, কারণ ওটা এখন ভাঙাচোরা হয়ে পড়ে আছে, তো ওই জন্য পেছনের দিকটা আর ওদিকে আর নিয়ে যাইনি, ওরকম একটু আমি ঘুরিয়ে নিয়ে চলে এলাম কর্পূরের প্রদীপটা। তো দুটো ঘরের মধ্যে আমি একটু ঘুরিয়ে নিয়ে এলাম, তারপর চলে যাব ছাদে। তো ছাদে গিয়ে রেখে দিয়ে আসি এগুলো, রেখে দিয়ে এসে তারপরে এসে খাওয়া দাওয়া করব। আর এই দেখুন আমার পুজো করা হয়ে গেছে। আর এই গরমকালে এত ফুল ফোটে না, তাই পুজো করতে বেশি ভালো লাগে যেন। শীতকালেও মানে শীতকালে ব্যাপারটা কি হয়, ফুলটা অনেক কম ফোটে, তো তাই ঠাকুরকে মানে ফুল কোত্থেকে দেবো সেই চিন্তা করতে করতেই ঠাকুরকে ফুল দিতে দিতে দেরি হয়ে যায়। তাই কোন ঠাকুরকে কোন ফুল দেবো, তারপর ফুল কোথায়, এইটুকু ফুলে কী করে পুজো করবো, এটাই ভাবতে ভাবতে যেন আমার বেশি কষ্ট হয়। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে এই যে চলে এসেছি রান্না বান্না করব। আর উনুনটা ধরিয়ে দিলাম। তো উনুনটাকে না একটা জায়গায় সেট করার চেষ্টা করছি, যাতে যেখানটায় ছায়া লাগবে তো সেখানটায় ভাবছি সেখানটায় সেট করব। আসলে মানে এখানে তো 11টা 11:30টার সময় ভীষণ রোদ লেগে যায়। আগে শীতকালে এখানে রান্না করেছি, তখন কিন্তু এত রোদ লাগতো না, তখন ওই কটা বলবো, সাড়ে মানে দেড়টা, একটা দেড়টার দিকে রোদ লাগতো। আর এখন ওই 11:30, 11টা 11:30 বাজলেই রোদ লেগে যায়। তো ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি। তারপরে এই যে মাছ এসেছিলো, তো মাছগুলো এবার কেটে নেব। ভাতটা বসিয়ে মাছটা কাটবো। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খেয়ে নিয়ে তারপর ভাত বসিয়েছিলাম। তো এখানে চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ আছে। তারপর আরও এই যে নোনা মাছটা এনেছিল, তো সেই নোনা মাছটাও আছে। তো এই দুটো মাছই কেটে নিয়ে আসবো এখন, কেটে ধুয়ে নিয়ে আসি, তারপর ওদিকে ভাতটাও হয়ে যাবে কেটে নিয়ে আসতে আসতে। আর এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে ভাতও ফুটে গেছে, ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে দেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের জন্যই কিন্তু আবার নতুন করে এই চ্যানেলে ভিডিও দেওয়া ফিরে আসা। তো আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু এবার থেকে আর ভিডিও করব না, টোটালি ভিডিও বন্ধই করে দেব। কারণ একটা ভিডিও করতে অনেকটা কষ্ট করতে হয়, তারপর এত কষ্ট করে যখন ভিডিও দিয়ে তখন ভিউজ না পাওয়া যায়, তার থেকে মন খারাপ আর কিছু হয় না। তো আপনারাই পারেন আমার চ্যানেলটাকে গ্রো করতে। মানে চ্যানেলটা রিচ ডাউন একদম হয়ে গেছিলো, তারপরেও প্রথম ভিডিও দিয়েছিলাম, দেখলাম অনেকটা ভিউজ এসছে, তাই ভাবলাম যে আমার কাছে অনেকটা, 100-150 ভিউজ মানে আমার কাছে অনেকটা। তো আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হতে পারে বা চ্যানেলটা গ্রো করতে পারে। তো আপনার কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখবেন, এবং যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।
আমার গ্রাম্য জীবন আর আমার লাইফস্টাইল কেমন, তো সব কিছুই এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখুন আমার ভাতটা গালানো হয়ে গেছে। ভাতটা ফ্যান গালিয়ে দিয়ে তারপর উনুনটায় ন্যাতা দিলাম, কারণ আমরা এঁঠো উনুনে রান্না করি না। এটা আগেও বলেছি যে উনুনে আমি কিন্তু যখনই ভাত বসাই তারপর ন্যাতা দিয়ে তরকারি বসাই কি অন্য কিছু বসাই সেটা বসাই। তো এখন তো যেহেতু এই ছোট্ট উনুনে রান্না করছি তাই একটু সময়ও বেশি লাগে। আর দুটো উনুনে যত তাড়াতাড়ি হয়, একটা উনুন তো একটু দেরি হবে, কিন্তু জ্বালন অবশ্য এতে আবার কম পড়ে। তো এখন এই তোলা উনুনে রান্না করা ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে সেখানে যেখানে সেখানে ছুটতে হচ্ছে যতদিন না ঘর বাড়ি ঠিক হচ্ছে। তো ওই চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তারপরে এই যে মাছের ঝাল করলাম। এটা হচ্ছে সামুদ্রিক নোনা, মানে মোরলা মাছ বলে, তো সমুদ্রের মোরলা মাছ, তাকে ঝাল করলাম। আর এই যে চিংড়ি মাছটা ভেজেছিলাম ওটা ঝোল করব আলু পেঁপে কাঁচকলা দিয়ে। বাবাকে ওই যে বললাম জিরের ঝোল দিচ্ছি, তো ওই জন্য জিরের ঝোলই করবো, কারণ বাবাকে এখন আর টক দিই না। আগে আমাদের বাড়িতে টক প্রায় দিনই হতো, সেটা দেখেছেন ভিডিওতে। তো এখন টক দিই না, কারণ এখন বাবাকে শুধু ঝোলই দিই। আর আমরাও সেরকম একসঙ্গে ঝোলই বেশিরভাগ খাচ্ছি, টক আর খাওয়া হচ্ছে না। আর এই যে দেখুন এক পাশে আনাজ কাটছি, এক পাশে মশলা বাটছি। তো মানে সবজিটা ভাজা বসিয়ে দিয়ে তারপর আমি ওইদিকে মশলাটাও বেটে নিলাম শিলনোড়ায়। আর এই যে মশলাটা বেটে তারপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
বলছিলাম না রোদ লেগে যায়, দেখুন কত রোদ লেগে গেছে। গাছের তলায় বসে রান্না করছি বলে তাও একটু মানে কম রোদ লেগেছে আমার উপর। আর এই গরমে তো রোদের মানে একে রোদ, তার উপরে যদি এই উনুনের ধারে বসতে হয় প্রচণ্ড কষ্ট হয়। তো যত তাড়াতাড়ি রান্না করা যায় সকালবেলা ততই ভালো। তো যাই হোক, এই যে ঝোলটা বসিয়ে দিলাম, ঝোলটা মানে ঝোলটায় জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, তো সবজিগুলো সেদ্ধ হোক আর জলটা একটু কমলে নামিয়ে নেব। ঝোলটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে লাউ পাতাগুলো ছিল, তো সেই লাউ পাতাগুলো একটু বড়া করেছি। ডাঁটাগুলো তো ঝোলে দিয়েছিলাম, আর পাতাগুলো না এরকম বেসন আর পেঁয়াজ দিয়ে বড়া করলাম। আর আমি তো বৃহস্পতিবার নিরামিষ খাই, তো আমি দই দিয়ে ভাত খেয়ে নেব। আর ভাতে একটা আলু সেদ্ধ ফেলেছি, তো সেটা দিয়ে দই দিয়ে ভাত খেয়ে নেব। আর বড়াটা ভাজার পর এই যে উচ্ছে ছিল, তো উচ্ছে তরকারি তো প্রত্যেক দিন একটা হয়, তো সেটার মতো আজকের মতো মানে রোজকার মতো আজকেও সেই উচ্ছের তরকারিটা হচ্ছে। তো এই তরকারিটা করে নিলে ব্যাস আমার রান্না শেষ। তরকারিটা বসিয়ে দিয়ে তো এগুলো যে পড়ে আছে সেগুলো ভালো করে গুছিয়ে দিলাম। আর দেখুন এদিকে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এবার ঝাঁটটা দিয়ে দিলাম, ঝাঁটটা দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপর উনুনটা ন্যাতা দেবো। উনুনটা ন্যাতা দিয়ে তারপর শ্বশুর শাশুড়িকে খেতে দেবো। আর ওদিকে বাসনগুলোও মেজে নিয়ে চলে এসেছি। তো উনুনটা ন্যাতা দিয়ে দেবো এবার। আর ন্যাতাটা না কাকিমার ঘর থেকেই নিয়ে আসি। কাকিমার ঘরে এখানেই ন্যাতার বালতিটা থাকে, তো ওইখান থেকে নিয়েই আমি ন্যাতা দিয়ে দিই বেশিরভাগ। বেশিরভাগ বলতে রোজ দিনই এখানে রান্না করার কাছ থেকে আমি আর এক্সট্রা ন্যাতা করিনি, ওই কাকিমা যে ন্যাতাতে ন্যাতা দেয় তো সেটাতেই আমি ন্যাতা দিয়ে দিই। তারপর আবার সেখানে রেখে দিয়ে আসি। তো কাকিমাই বেশিরভাগ ন্যাতার কাপড়টাকে ভালো করে ধুয়ে পরিষ্কার রাখে আমার থেকে। হ্যাঁ, তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে ন্যাতাটাও দিয়ে দিই। আর কীভাবে রোদ উঠেছে দেখেছেন, এখানে যত তাড়াতাড়ি সম্ভব মানে কাজ গুটিয়ে পালিয়ে গেলেই ভালো হয়। তো এই গরমে মানে খুব অস্বস্তি হয় এই যে গরমের সময় উনুনের ধারে বসে রান্না করতে, বিশেষ করে মাথায় যখন রোদ লাগে তখন আরও বেশি কষ্ট হয়। আর ওদিকে ন্যাতাটা দিয়ে তারপর ওই যে ধুয়ে দিলাম জায়গাটা। এরকম প্রত্যেক দিন রান্নার পর জায়গাটা ধুয়ে দিই, কারণ মাছ টাছ থাকে, আঁশ থাকে, সামনে মন্দির আছে, তো আমার কেমন একটা লাগে, তাই ধুয়ে পরিষ্কার করে দিই। আর বলছিলাম না কীভাবে রোদ উঠেছে, তারপর দেখুন হঠাৎ করে এইভাবে মেঘ এসছে একদম কালো হয়ে, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলে কিন্তু বেশ ভালো হবে, এই গরমের পর বৃষ্টি একটু ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।